বিরিয়ানি আনছি, কইছিলাম আমরা আমরা কইছিলাম না। এ তারা মাইরো না, তারে মাইরো না, তারে মারো। তোমার বান্ধবী না, তোমার তোমার মারছি আমি, তোমার মারছি মোবাইলটা দে। বাবা দেখ, এটা করিস না। আমি খাওয়াইছি ফিরাই দেয়া। তুমি যেন তুমি যেন তাই বাইতে আহো, যদি দি তার সামনে যে বলছো কে রে প্রমাণ দাও।
হোটেলে অসামাজিক কাজ করতে গিয়ে স্ত্রীর হাতে ধরা পড়ল স্বামী এবং তার প্রেমিকা। সামাজিক অবক্ষয়ের এক নজিরবিহীন ঘটনা আবারও উঠে আসলো ত্রিপুরা খোয়াই জেলা থেকে। দীর্ঘদিন ধরে স্ত্রীর চোখে ফাঁকি দিয়ে অন্য আরেক যুবতীর সাথে অসামাজিক কাজকর্ম চালিয়ে যাচ্ছিল নার্সিং পড়ুয়ার স্বামী মেঘন দেবনাথ। তার বাড়ি খোয়াই জেলা ডিডব্লিউএস অফিসের সংলগ্ন এলাকায়। খোয়াই কালীবাড়ি সংলগ্ন এলাকার স্নিগ্ধা দেব এবং মেঘন দেবনাথ একে অপরকে ভালোবেসে আজ থেকে গত এক বছর আগে তারা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিয়ের কয়েকটা মাস ভালোই চলছিল স্নিগ্ধা এবং মেঘনের দাম্পত্য জীবনে। পরবর্তীতে গৃহবধূ স্নিগ্ধার ওপর শারীরিক এবং মানসিক অত্যাচার শুরু করে অভিযুক্ত স্বামী মেঘন দেবনাথ। পরবর্তীকালে গৃহবধূ স্নিগ্ধা দেব টের পায় তার স্বামী মেঘন দেবনাথ অন্য আর এক যুবতীর সাথে প্রেমে আসক্ত। যথারীতি স্নিগ্ধা তার স্বামীর গতিবিধি লক্ষ্য করছিল অনেকদিন ধরেই এবং ফোনে স্নিগ্ধার স্বামী মেঘন কার সঙ্গে অধিকাংশ সময় আলোচনা হয় সেগুলো ভালো করে লক্ষ্য করছিল। স্নিগ্ধার স্বামী যে যুবতীর সঙ্গে প্রেমে আসক্ত ছিল সেই যুবতীটি স্নিগ্ধার সহপাঠী। স্নিগ্ধা তার সহপাঠীকে গোটা বিষয়টি জানিয়ে সাবধান করে দিয়েছিল যেন স্নিগ্ধার স্বামীর সঙ্গে সে আর কোনো যোগাযোগ না রাখে। তারপর গোপনে ফোনে স্নিগ্ধার স্বামী মেঘনের সাথে কথা আলাপ এবং যোগাযোগ রাখত প্রহরমুড়া গ্রামের সেই যুবতীটি। অবশেষে আজ স্নিগ্ধা এবং তার পরিবারের লোকজন সহ খোয়াই হাসপাতাল সংলগ্ন একটি হোটেল থেকে অসামাজিক কাজ করা অবস্থায় মেঘন এবং সেই যুবতীকে হাতে নাতে আটক করে। এই হোটেলে প্রায় সময় অবৈধ কাজ হয় বলে অভিযোগ রয়েছে। পরবর্তীতে স্নিগ্ধা এবং পরিবারের লোকজনেরা মেঘন এবং তার প্রেমিকাকে খোয়াই মহিলা থানার পুলিশের হাতে হস্তান্তর করে দেয়। ত্রিপুরা থেকে মিঠুন আচার্যের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আরে কিচ্ছু না বে, তাই বুঝাইতে পাইছি, বুঝাইতে পাইছি আমি, আমি বুঝাইতে পাইছি। আরে এটা না তো পিটাপিটি না, এনা পিটাপিটি করো না।
না না, কি পালে বুঝানি, কি পালে জানি, কি পালে জানি।
আমি কইছি, আমি তাই জিগাও, কোনো কিছু হইছে না, কোনো কিছু হইছে না।
কি পাল কি পাল বুঝানি?
আরে
হ্যাঁ
আরে তাই মারো মারো কেরে? তুমি তুমি জান তাইরে বকছো, আমি তার
আরে কি ওটা রাস্তা কবি কি সব ভিডিও করো।
তুমি।
আরে
ভিডিও করো না,
আরে আমরা কিচ্ছু না।
Police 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 police.
আরে
আমি
তারে বুঝাইতে পারছি, আমরা কিচ্ছু করছি না। আরে উঠে না। তাই তাই আমার সবসময় সন্দেহ করে।
এইখানে কি আর
দেন আমরা যদি এমন করি,
এইখানে কি
লজ্জা আছে
এখানে কি
তোমার একটা বিবেক আছে, বিয়া করে না বলার লাগে তুমি আয়ো। এটা না রুমের ভিতরে কিটা? আচ্ছা আচ্ছা চলো, এর থেকে এর থেকে হাঙ্গামা করে লাভ নাই, এর থেকে হাঙ্গামা করে লাভ নাই, বাড়ি চলো।
কোনো না, পুলিশ
পুলিশ আমরা এক ঘন্টা রেখে গেছি। তোমরা বাড়ি চলো, তোমরা বাড়ি চলো না, তোমরা বাড়ি চলো না।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চলতেছে আর কি, মানে রিলেশন চলতেছে। তো আমি তো এর বালা পাইছি, এর লগে রিলেশন, মানে এর লগে বিয়ে হয়েছে আর কি আমার। আমি বিয়া করছি নিজের কই। তারপরে দেশেরা আমি একদিন হঠাৎ করে দেখি তারা মানে কথা কইতো। এবার আমি দৌড়ে সেটা তাই বাড়িতে গেছি, তাই কইছি যে তুই এমন এমন কথা কইছস, তো তাই প্রথমে স্বীকার করছে না। তারপর আমি মোবাইলের প্রুফটি দেখাইছি, পরে আমি কইছি যে দেখ লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, তুই আমার হাজবেন্ডের লগে আর কথাটা তো কইস না। হ্যাঁ, তারপরে হেরও কইছি, হে তো অস্বীকার করছে। তো ওখানে কয়দিন ধরে দেখতেছি এর মোবাইলের হোয়াটসঅ্যাপটা আমার কাছে আসলো আর কি, লিঙ্ক করে রাখছিলাম। তো হঠাৎ করে দেখি এরা দুজন মানে তাই মেসেজ করছে হেরে প্রথমে। তো তার মধ্যে কথা
আমার ফোন লইতেছে নি,
মানে কথা টথা হইতাছে অনেক, এর মধ্যে কথা টথা কইয়া এরা দেখা করবো, মিট করবো, হ্যাঁ সব কিছু যে হইতাছে। এরপরে আমার নামে বাজে বাজে কথা কয় যে আমি এমন, আমার লগে কথা কয় না, আমার বালা পায় না। হ্যাঁ, কয়দিন পরে চাকরি পাইলে আমারে ডিভোর্স দিয়া মানে তাইরে বিয়া করবো, এই কথাটাও কইছে। এবারে হের মা বলে সবসময় কয় যে দিয়ার বদলা যদি কে আইতো তাহলে বলে খুব ভালো হইতো, ইডি সব কথাবার্তা। এরপরে দেখা করবো, কালকে দেখা করানো আসলো শেরওয়ালিত, বাট দেখা করছে না কালকে, কারণ কি মানে কালকে দেখা করছে না কি লিগা জানি, মানে এটা কলেজ বন্ধ হয়তো বা লিগা। তো আজকে দেখা করবো দেখছি মেসেজ আমি, তো এরে ফলো করছি আর কি। আমি ফলো করতে করতে হঠাৎ করে মানে আমার বাইফাই এলিছে হেরে ইয়েনো ঢুকছে হোটেলটা। তো আমি গেছি এর দরজা খুলছি, গেছি হে আমার পরে তো শিখাই দিতেছে, ভেজাল হইছে পরে দিয়া শিখাই দিতেছে যে এরা কৌ সবাই যাইতো গা, আমি তোমার একটু পাঁচ মিনিট বুঝাই কইতাছি কি হইছে। আমি কিতা বুঝাই কইতা, তো হে আমার অনেক কিছু কইছে টইছে, তারপরে এনে আনছে।
হোটেলে পাইছি।
হাজব্যান্ডের নাম কি?
হাজবেন্ডের নাম হচ্ছে মেঘন দেবনাথ আর আমার নাম স্নিগ্ধা দেব।
বাড়ি কোন জায়গা?
বাড়ি আমার বাবার বাড়ি হচ্ছে কালীবাড়ি আর শ্বশুর বাড়ি হচ্ছে অফিস টিলা ওয়াটার সাপ্লাই।
শ্বশুর বাড়ি।
হাজব্যান্ডের নাম কি তা কইছেন?
মেঘন দেবনাথ।
কি করে?
হ্যাঁ, নার্সিং করে, নার্সিং কমপ্লিট হয়েছে, মানে জব করে আর কি ব্যাঙ্গালোরে।
আপনার বান্ধবী বান্ধবী নিতে?
বান্ধবী হ, ক্লাস ওয়ান থেকে টুয়েলভ অব্দি আমার লগে পড়ছে। তারপরে তো আমি বিয়ে হয়েছি গা, তারপরে আমার বিয়া তো হয়েছে, বোবা তো হয়েছে, সবখানে তাই অ্যাটেন্ড আসলো, মানে আমার পিছে পিছে আর কি ডিউসলো। তো আমি জানতাম না, বিয়ার পরে জানছি, দুই মাস পরে জানছি।
কোন হোটেলে পাইছেন?
কোন হোটেল? কি hotel?
Tripureshwari guest house hospital near.
হ্যাঁ হ্যাঁ, লিজা গেস্ট হাউস হয়তো বা এটার নাম।
না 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 না, লিজা না, ওই ত্রিপুরেশ্বরী গেস্ট হাউস, রায় মেডিকেলের পাশে।
হ্যাঁ হ্যাঁ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।